আসসালামু আলাইকুম প্রিয় ছাগল খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আজকে ছাগলের একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে সচরাচর দেখা যায়, খুব কমই হয়, তারপরও ভিডিওটা নিয়ে আসলাম। তো বিষয় হচ্ছে এই ছাগলের সমস্যা হচ্ছে এর খুরাই হয়েছে, ছাগলের খুরা রোগ হয়েছে, বুঝছেন? তো এখন ছাগলের খুরা রোগ হওয়ার কারণ কি, প্লাস ছাগলের খুরা রোগ হলে কি কি চিকিৎসা হয়। তো প্রথমত তাপমাত্রা মাপা নেবেন, নেওয়ার পরে দেখতে পাচ্তেছেন জ্বর বা তাপমাত্রা কেমন, এটা আগে দেখতে হবে। তো এখন হচ্ছে ছাগলের খুরা রোগ হওয়ার কারণ হচ্ছে ছাগলের যেখানে ঘর সেটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে হবে। হ্যাঁ, আর হচ্ছে সব সময়ের জন্য শুকনো জায়গায় রাখতে হবে ছাগলকে, তাহলে এই রোগটা খুব কম হবে। তো দেখেন খুরা রোগের চিকিৎসা দিল প্রথমত ডেক্সামেথাসন, তারপরে জেন্টাসন প্লাস দিতে হবে, সাথে পাউডার, গ্যাসের পাউডার, তারপরে স্টরন বেড ট্যাবলেট বা ধরেন ব্যথানাশক ট্যাবলেট, যেহেতু খুরাই হলে পায়ে ব্যথা হয়। তো দেখতে পাচ্ছেন চিকিৎসা দিয়ে দিল। তো এখন খুরা রোগের হচ্ছে ব্যথানাশক কি দিবেন, সেটা হচ্ছে মেলেক্সিকাম দিতে পারেন, আর্টিভেট দিতে পারেন, মেলভেট দিতে পারেন, এগুলো দিতে পারেন। তো খুরা রোগ হলে ব্যথা হয়, এটাই স্বাভাবিক ব্যাপার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।